তাহলে ম্যাগনেসিয়ামের হবে, লোহার হবে না। ঠিক আছে? আচ্ছা, দুটো ধাতু আছে যাদেরকে আমরা বলি, ভালো করে শুনে নিন, ইনভার্টেড কমার মধ্যে আত্মরক্ষায় সক্ষম ধাতু, জিঙ্ক, অ্যালুমিনিয়াম। কেন বলা হয়? এই তো মুশকিল, কেন বললে আর তার কোনো উত্তর নেই, তাহলে তো বাংলা পড়েছে বলতে হবে বা বিজ্ঞান পড়েনি। এদের উপরে অক্সাইডের একটা আবরণ পড়ে যায়, যেই আবরণটা ভেদ করে আর কারো সংস্পর্শে ওরা আসে না। তাহলে তুই খোলা জায়গায় যে রেখে দিলি, ওর উপরে যেই ধর জিঙ্ক রেখেছিস, তাহলে জিঙ্কের উপরে জিঙ্ক অক্সাইডের একটা আবরণ পড়ে গেছে, সে আর কাউকে জিঙ্কের সঙ্গে সংস্পর্শে আসতে দিচ্ছে না, তাহলে ও নিজেই নিজেকে এবার রক্ষা করবে। ঠিক আছে? আচ্ছা, নেক্সট লে নেক্সট লে তামার তৈরি জিনিস কিছুদিন পরে সবুজ ছোপ পড়ে যায় কেন? তামার তৈরি জিনিসে কিছুদিন পরে সবুজ ছোপ পড়ে যায় কেন? আচ্ছা, এর সঙ্গে আরেকটা, অ্যালুমিনিয়াম পাত্রে বা অ্যালুমিনিয়ামের মোড়কে টক জাতীয় খাবার রাখতে নেই কেন? কে বলবে? এক কথায় চটপট বলে দাও।
ঠিক আছে। হ্যাঁ, nine nine zero seven eight seven nine nine zero three seven eight seven three four six. ঠিক আছে? যদি কোনো কোনো অসুবিধা হয়, আমি জানি গ্রামারটা তোমার জিজ্ঞাসা থাকবে, তাহলে তো ফের বলছি, রাত্রি দশটার পর ফোন করবে, আমি সবাই পাবো। যার যার সমস্যা আছে। Nine nine zero three seven eight seven three four six. তাহলে এদিকে তো আর আসা হবে না কবে? তোমরা ভালো থেকো, আমি যে কথা বললাম একটু মাথায় রেখো, সবটা মাথায় রাখতে হবে না, তাহলে তোমরা অনেক বড় হও।
একটা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজ নন্দীগ্রামের মনোহরপুর এমএসকেতে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি চলছে।
আচ্ছা, বিসি থেকে বিডি বিয়োগ করলে কি হয় বলো? কি হয় বিসি থেকে? হ্যাঁ, বিসি থেকে বিডি বিয়োগ করলে কি হয়?
বলো? এই তো বিসি থেকে বিডি যে বাদ দিয়ে দাও, কি পড়ে থাকে? সিডি পড়ে থাকে। Very good. তাহলে এখানে কি হবে? C D by A B equals to root three minus one. এবার সিডি তোমাকে দিয়ে দিয়েছিল, কত দিয়েছিল? পঞ্চাশ মিটার। তাহলে তুমি এখানে সেটা বসালে পঞ্চাশ মিটার বাই এবি সমান সমান কত? Root three minus one. সেখান থেকে এবি কত পেয়ে যাবে তুমি? পঞ্চাশ by root three minus one metre. Coordination করতে হবে, কোঅর্ডিনেশন করলে কি হবে? Fifty into root three plus one, আর তলায় কত? দুই হবে তো, root three minus one root three plus one মানে তিন মাইনাস এক দুই, দুই দিয়ে পঞ্চাশকে কাটলে কত হলো? পঁচিশ। আচ্ছা পঁচিশ গুণ রুট থ্রি এর মান কত জানো? হ্যাঁ very good, one point seven three two, আর তার সাথে প্লাস ওয়ান, তাহলে two point seven three two হলো। তো two point seven three two দিয়ে গুণ হবে এখানে two point seven three two, পঁচিশ দিয়ে গুণ করে কত? পঁচিশ দুগুণে পঞ্চাশে শূন্য হাতে পাঁচ, পঁচিশ তিনে পঁচাত্তর আর পাঁচে আশি, শূন্য হাতে আট, পঁচিশ সাথে একশো পঁচাত্তর আটে একশো তিরাশি, তিন হাতে আঠেরো, আটষট্টি, আটষট্টি দশমিক তিন মিটার,
চুপচাপ দেখ না, চিৎকার করিস।
আটষট্টি দশমিক তিন মিটার হলো। তাহলে এইবার কি বলেছিলাম? সঠিক চিত্রে এক, দুটো কোণ অনুপাত রেখার জন্য এক প্লাস এক, এক প্লাস এক তিন, আর এই যে তুমি উত্তর বার করলে এটার জন্য দুই। তবে উত্তরটা আরেকটা বাক্যে লিখতে হবে, তুমি শেষে একটা বাক্য লিখবে, কি লিখবে? যে অতএব স্তম্ভের উচ্চতা আটষট্টি দশমিক তিন। এটা
আমরা মাধ্যমিক শিক্ষার্থীদের একটা একটু চলুন, এখানে তো ক্লাস হচ্ছে,
লিখলে এমনিতে নম্বর কাটার কোনো নির্দেশ থাকে না, কিন্তু যদি কেউ
মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি চলছে, কী কারণে কোথা থেকে হচ্ছে একটু বিস্তারিত জেনার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা বরানগর রামকৃষ্ণ মিশন থেকে এসেছি। আমরা উনিশশো পঁচানব্বই সালে বরানগর রামকৃষ্ণ মিশন থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। তো কোভিডের সময় আমাদের বন্ধুদের মধ্যে মনে হয়েছিল যে সমাজের জন্য যদি আমরা কিছুটা ফিরে দিতে পারি, যেটা রামকৃষ্ণ মিশন থেকে আমরা শিখেছি, আমাদের আদর্শ, সেখান থেকে শিখে সেই অনুপ্রেরণায় আমরা দু হাজার কুড়ি সালে যখন কোভিডে আক্রান্ত, তখন যেটা সবচেয়ে বড় আমাদের দরকার ছিল অক্সিজেন সিলিন্ডার। সেই oxygen cylinder, P P E kit, plus তার সঙ্গে প্রেশার মাপার যন্ত্র, অক্সিমিটার, এইসব কিছু জিনিসপত্র আমাদের সঙ্গে রাখি। আমাদের বন্ধুবান্ধব, শিক্ষক বা আশেপাশের অঞ্চলের লোকেদের জন্য, বরানগর অঞ্চল বা তার আশেপাশের অঞ্চলের লোকেদের যখন যার দরকার হয়েছে, আমরা গাড়ি করে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া, পিপিই কিট পরে কাউকে যদি অ্যাডমিট করাতে হয় স্কুলে, অফিস, হসপিটালে, সেটা করা, এই ধরনের কাজগুলো আমরা করেছিলাম।
তারপরে আমাদের অনেক বন্ধুবান্ধব বিদেশেও থাকে, সেখান থেকেও আমরা অনেক অনুদান পেয়েছি। তখন আমাদের মধ্যে মনে হলো যে যদি আমরা একটা সোসাইটি ফর্ম করতে পারি তাহলে আমাদের নিজস্ব একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে, বিদেশ থেকে যেসব অনুদানগুলো আসবে সেগুলো আমরা সেই অ্যাকাউন্টে নিতে পারি। সেই সেই ধারণা থেকে আমরা দু হাজার বাইশ তেইশ সালে প্রথম বরানগর পঁচানব্বইয়ের বন্ধুরা এই সোসাইটির নামে আমরা এটাকে আমরা রেজিস্টার করি। এই এবং এই পঁচানব্বই সালে আমরা যারা মাধ্যমিক পাস করেছিলাম বন্ধুরা, তারা মিলে সমাজকে কিছুটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে আমরা প্রতি বছর রক্তদান শিবির করি, গত বছর আমরা দেহদান ও চক্ষুদান শিবির করেছি। এছাড়া আমরা বিভিন্ন ইয়াস বা যে কোনো ঝড় বা যখন হয় তখন আমরা বিভিন্ন গ্রামে কিছু খাদ্য বস্ত্র এসব নিয়ে পৌঁছে যাই। এছাড়াও আমরা আমাদের যে স্কুল বরানগর রামকৃষ্ণ মিশন স্কুল, সেখানকার স্টুডেন্টদের বৃত্তি দেওয়া, পুরস্কার দেওয়া সেসবও অ্যারেঞ্জ করেছি। তারপর আমাদের মনে হলো বরানগর থেকে বেরিয়ে আমরা একটু যদি প্রত্যন্ত অঞ্চলে পৌঁছতে পারি, সেখানকার লোকেদের জন্য যদি কিছুটা উপকার করতে পারি, সেই সেই জন্য আমাদের কাছ থেকে আমাদের একজন বন্ধু ভাস্কর বুনিয়া, যে এই অঞ্চলে ব্লকে এই ব্লকে ও ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার হিসাবে কাজ করে, তো ওর থ্রু দিয়ে আমরা এই গ্রামটাকে আইডেন্টিফাই করি।
লোকে
এটাকে দত্তক বলবো না, দত্তক অনেক বড় কথা, গ্রামের জন্য যদি কিছু উপকার করা যায় সেই জন্য প্রথম কথা গ্রামের স্কুল, মাধ্যমিক আর আইসিডিএসগুলোতে আমরা আলো, পাখা, বোর্ড, কিছু বই খাতাপত্র ওদের দরকার অনুযায়ী আমরা দিয়েছিলাম। প্লাস এখানকার এই অঞ্চলে যে কটা ক্লাব আছে তাদের জন্য কিছু ফুটবল আর ফুটবলের জার্সি আমরা দিয়েছিলাম, কারণ বিবেকানন্দ বলেই গিয়েছিলেন গীতা পাঠ অপেক্ষা যদি ছেলেরা ফুটবল খেলে তাহলে সেটা তাদের জন্য যেমন ভালো তেমনি দেশের জন্যও ভালো। তো সেই ইয়েতে আমরা তাদের ক্লাবের ছেলেদের জন্য ফুটবল আর জার্সির ব্যবস্থা করেছিলাম। তারপরে যখন আমরা এই স্কুলে আসি, এই স্কুলের হেডমাস্টার যিনি আছেন উনি আমাদের রিকোয়েস্ট করেছিলেন যদি এখানকার ছাত্ররা, গ্রামের ছাত্ররা তো অতটা সুযোগ পায় না, তো যদি শহরের টিচাররা যাদের কাছ থেকে আমাদের অনেক বন্ধুরা পড়াশোনা শিখে অনেক উচ্চ পদে আসীন আছে আজকের দিনে বা নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেই শিক্ষকদের যদি আমরা এখানে নিয়ে আসতে পারি আর এখানে এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য যদি আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি, তাহলে তারাও হয়তো বড় হয়ে একই সেবার কি বলবো পরম্পরার জন্য অনুপ্রাণিত হবে, তারাও এগিয়ে আসবে সমাজের জন্য কিছু কাজ করতে।
পরম্পরা।
সেই আমাদের ডাকে আমাদের শিক্ষকরা সবসময় সাড়া দেন, ওনারা খুব খুশি মনে আমাদের সঙ্গে আজকে এখানে এসছেন। ওনারা ক্লাস নিচ্ছেন সকাল থেকে একটার পর একটা ক্লাস ওনারা নিয়ে যাচ্ছেন। কোনো ওনার এক একজনের বয়স ষাট পেরিয়ে গেছে, পঁয়ষট্টি পেরিয়ে গেছে, কিন্তু ওনাদের উদ্যম মানে দেখে বিশ্বাস করা যায় না যে এত বয়স হয়ে গেছে। পরপর ওনারা ক্লাস নিয়ে যাচ্ছেন আর কিছু টিপস দিচ্ছেন যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান টিপস যতটা স্টুডেন্টরা নিতে পারবে আমাদের চেষ্টা সেটাই রইল। এছাড়া এখানকার যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য আমরা একটি বেড, একটি হুইল চেয়ার আর একটি স্যালাইন স্ট্যান্ড আমরা আজকে অনুদান দিচ্ছি।
আর আশা করি স্বাস্থ্যকেন্দ্রটা যখন আরও সলিড একটা বিল্ডিং হবে, কংক্রিটের বিল্ডিং হবে, তখন যদি আরও কিছু দরকার পড়ে আমরা হয়তো এগিয়ে আসবো। এরপরে এখন বাচ্চাদের এখন মধ্যাহ্নভোজনটা দেওয়া হবে এবং মধ্যাহ্নভোজনের পর আবার ক্লাস এগিয়ে নিয়ে যাওয়া হবে। তো আমাদের শুভকামনা রইল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। শুধু এই স্কুল না, আশেপাশের অঞ্চলের এখনও পর্যন্ত অলমোস্ট একশত কুড়ি জন ছাত্র এখানে এসে উপস্থিত হয়েছে, ছাত্র এবং ছাত্রী বোধ। তো তাদের জন্য এখন আমরা এখানে ক্লাস নেওয়া করছি। ধন্যবাদ।
আগামী দিনে আপনাদের এই এলাকার আর কি কি লক্ষ্য রয়েছে উন্নয়নের জন্য?
আমাদের উন্নয়নের জন্য যেটা ইচ্ছা আছে, আমরা এখানকার যে রাস্তা আছে, রাস্তার দুধারে যাতে ভূমিক্ষয় না হয় কিছু গাছ পিপুল ট্রি আমরা এখানে ডোনেট করেছিলাম, আর কিছু ছাতিম গাছ দিয়েছিলাম। সেই ছাতিম গাছগুলো, একটা ছাতিম আমাদের স্টেট ট্রি, ছাতিম গাছের একটা সুবিধা হলো মাটি ধরে রাখতে পারে, কোনো গরু ছাগল খায় না। আর এটা যখন বড় হয়ে যায় খুব সুন্দর ছায়া দেয় আর খুব সুন্দর গন্ধ ছাড়ে, প্লাস অনেক পশু পাখি ওখানে আশ্রয় নিতে পারে। কিছু ছাতিম গাছ আমরা দিয়েছি, আরও কিছু ছাতিম গাছ আমরা দেবো। তারপর আজকে প্রধান শিক্ষক মহাশয় আমাদের একটা অনুরোধ করেছেন, যদি আমরা একটা কম্পিউটারের ব্যবস্থা করতে পারি, সেইটা আমাদের করার ইচ্ছা আছে আগামীকালে। এছাড়া এই গ্রামের আশেপাশে আর যা দরকার আছে, যেমন ধরুন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যদি যদি আরও কোনো চিকিৎসা সংক্রান্ত কোনো পরিষেবা বা কোনো যন্ত্রপাতি বা কোনো কিছু যদি লাগে, সেগুলো আমরা ডোনেট করবো বলে আমরা ইচ্ছা প্রকাশ করছি।
আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে কিভাবে?
আমাদের এখানকার যে পঞ্চায়েত প্রধান আছে ওনার কাছে আমাদের নাম্বার আছে। আমাদের বরানগর পঁচানব্বইয়ের বন্ধুরা, আমরা আমাদের ওয়েবসাইট আর আমাদের লিঙ্ক আপনাদেরকে আমরা শেয়ার করে দিচ্ছি। এছাড়া আমাদের যিনি ভাস্কর ভুনিয়া, যিনি আমাদের সোসাইটিরই একজন মেম্বার, উনি এখানকার ব্লক অফিসে কাজ করেন, আপনারা ওনার সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন। ও থ্রু দিয়ে আমরা বেসিক্যালি গ্রামটি সিলেক্ট করা, আর গ্রামের কি দরকার সেটা ওই এখানকার লোকেদের সঙ্গে কথা বলে ঠিক করে দিয়েছে।
এসে এই এলাকার মানুষজনের সঙ্গে তো দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, ছাত্রছাত্রীদের আপনি দেখলেন, কি মনে হচ্ছে?
সত্যি কথা বলতে আমরা যখন এসেছিলাম আমরা এতটা আশা করিনি। প্রধান শিক্ষক স্যার এখানে আছেন, আসুন স্যার, প্রধান শিক্ষক স্যার আছেন, উনি ওনার এত উদ্যম ভাবা যায় না, মানে উনি নিজের ব্যবস্থা নিয়ে শুধু ওনার স্কুল না, আশেপাশের অনেকগুলো স্কুল থেকে উনি ছাত্রছাত্রী নিয়ে এসেছেন। ওনার উদ্যমে আমরা সত্যিই খুশি। আর এসে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা যা উৎসাহ দেখছি উৎসাহ দেখছি সেটা মানে আমরা এতটা ভাবিনি। ছাত্রছাত্রীরা এত মনোযোগ সহকারে ক্লাস করছে, যখন ক্লাস হচ্ছে কোনো শব্দ নেই, সবাই কিন্তু মন দিয়ে শুনছে। তো দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি।
পরবর্তীকালে কি এইরকমই টিপস দেওয়া বা এইরকম ক্লাস চলবে?
আমাদের ইচ্ছা আছে যদি চালিয়ে যেতে পারি প্রতি বছরই আমরা আসবো।
এবং আশেপাশের অঞ্চলে যে কটি স্কুলে আছে তাদের যত মাধ্যমিক পরীক্ষার্থী দরকার বলে যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয় তাদের জন্য হয়তো আমরা এরকম করার ইচ্ছা রইল। স্যারেরা রয়েছেন, ওনারা যদি স্টুডেন্টদের জোগাড় করে দিতে পারেন, আমাদের শিক্ষকরা খুব আনন্দ সহকারে এখানে এসে সেই সাহায্যটা করে যেতে রাজি আছে।
আপ- আপনার নাম এবং পরিচয়।
আচ্ছা, আমার নাম কল্লোল ধর চৌধুরী। আমি এই বরানগর পঁচানব্বই বন্ধুরা সোসাইটির একজন সেক্রেটারি হিসাবে এখন কাজ করছি।
ধন- ধন্যবাদ। আমরা প- প্রধান শিক্ষককে পে- পেয়েছি। আপনার স- স্কুলে বাইরে থেকে এসে ছাত্রছাত্রীদের একটা ক্লাস নিচ্ছে এবং প- পরীক্ষাতে কিভাবে সাফল্য পেয়ে পেতে পারে তার টিপস দিচ্ছে, কেমন লাগছে আপনার, কি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লাগছে। এতগুলো ছেলে এসছে, এতগুলো ছেলে যে যে উৎসাহে এরা আজকে টিপসটা নিচ্ছে, সত্যি এদের আমি সাফল্য কামনা করি এবং খুবই ভালো লাগছে যে এনারা যে সেই সুদূর কলকাতা থেকে এসে আমাদের মতো একটা প্রত্যন্ত মানে একটা গ্রামের মধ্যে যে এইভাবে এনারা করছেন, তার জন্য এনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আপনাদেরও যে আপনারা এটা আমাদের তুলে ধরছেন, তার জন্য আপনাদেরও ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্রী শিবশঙ্কর গিরি, আমি এখানকার ভারপ্রাপ্ত শিক্ষক,
স- স্কুলের নাম?
মনোহরপুর মনোরঞ্জন সরোজিনী মাধ্যমিক শিক্ষাকেন্দ্র। এই মাধ্যমিক শিক্ষাকেন্দ্রের আমি ভারপ্রাপ্ত শিক্ষক।
ধন্যবাদ।
Thank you, thank you, thank you very much.